আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে ঘিরে ডজন খানেকেরও বেশি সংস্কার প্রস্তাবনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। বুধবার এসব সংস্কার প্রস্তাবনা আরপিওতে বা গণপ্রতিনিধিত্ব আইনে চূড়ান্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাবনায় ফেরারি আসামিকে ভোটে অযোগ্য রাখার সুপারিশ করেছে ইসি। সংস্কার প্রস্তাবনায় আরও বলা হয়, নির্বাচনী প্রচারণায় একজন প্রার্থী সর্বোচ্চ ২০টি বিলবোর্ড ব্যবহার করতে পারবেন। সেই সঙ্গে বিদেশে প্রার্থীর পক্ষে সশরীরে প্রচারণা করা যাবে না। এছাড়া প্রার্থীদের জামানত ২০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৫০,০০০ টাকা করার কথা প্রস্তাব করা হয়েছে আরপিওতে। সেই সঙ্গে শুধু প্রতিনিধি দিয়ে মনোনয়ন জমা দেওয়ার সুযোগ থাকছে না। প্রার্থী বা প্রস্তাবকারীর উপস্থিতি বাধ্যতামূলক করে সংস্কার প্রস্তাবনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি।